হাতের কাজের ঘড়ি নিয়ে কিছু বেসিক ধারণা দিব এবং সেই সাথে আমি কিছু কাজ দেখাবো যেগুলো দেখে শিখে নিতে পারেন এই হাতের কাজের ঘড়ি। যেহেতু হাতের কাজের ঘড়ি সম্পূর্ণ নিজের হাতে করেছি, সেজন্য কিভাবে কি করেছি সেটি আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তার আগে বলে দিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমার সব নতুন নতুন ভিডিও আপনাদের সামনে সবার আগেই চলে যায় এবং নতুন কিছু শিখতে পারেন আমার কাজ দেখে। এখানে যে ঘড়িটি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে হাতের কাজের সম্পূর্ণ ঘড়িটি। এটির সাইজ হচ্ছে 10 ইঞ্চি, যে কারণে আমি একটু বাঁকা করে ফটোগ্রাফি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখুন, এইরকম অন্য আরেকটি ঘড়ি এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই ঘড়ির মধ্যে যে পাতাগুলো আছে সেই পাতাগুলো আমি আপনাদেরকে আজকে করিয়ে দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখুন ঘড়িটি ঘুরছে কি না, অবশ্যই ঘড়িটি ঘুরছে, সেটি স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এবং বুঝিয়ে নিন। এখানে আমি সবগুলো লেখা আমি ফার্স্টে থেকে লিখে এবং করে রেখেছি, সেই জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ঘড়ি আসলে দেখতে কেমন হয় সেটি। তো পাতাগুলো করে দেখানোর আগে আপনাদেরকে বলে দিই, এই ঘড়ি তৈরি করতে আপনাদের প্রয়োজন হবে হচ্ছে একটি ফ্রেম, এক টুকরো কাপড়, এছাড়া আর কিছুই না। আপনি যদি নতুন হয়ে থাকেন তবে আমার কথাগুলো শুনবেন, দেখবেন, বুঝবেন, তারপর হচ্ছে কাজ করবেন, দেখবেন পারবেন। তো আমি আজকে পাতা কিভাবে সেলাই করা হয় সেই ভিডিওটি শেয়ার করছি, যাতে আপনারা সুন্দর করে একটি ঘড়ি তৈরি করে নিতে পারেন বাসায় বসেই। তো দেখুন, এখানে ঘড়িটি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন আমি অন্য আরেকটি টুকরো কাপড়ের মধ্যে কিছু এক ফুল এবং পাতা আর্ট করে রেখেছিলাম, সেখানে আমি পাতাগুলো 4 থেকে 5টি পাতা আমি আপনাদেরকে করে দেখাবো। আশা করছি এই পাতাগুলো দেখার পর আপনাদের যে কোনো ঘড়িতে অ্যাপ্লাই করতে সমস্যা হবে না। তো দেখুন, এই যে আরও একটি ঘড়ির ডিজাইন, এই ঘড়িটি আমি প্রথমেই ফুল পাতা আর্ট করে রেখেছি। এরপরে হচ্ছে আপনারা দেখেন গোলাপ করব, এই ছোট ছোট যে দাগগুলো দেওয়া আছে, আর লেখাগুলো এখনও করিনি। যেহেতু আমি পাতাগুলো আজকে শিখাবো, সেক্ষেত্রে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই একদিনেই সব দেখানো সম্ভব না, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যায়। সেই জন্য আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করবেন এবং বলে দিবেন নেক্সটে আমি এই ঘড়ির দ্বিতীয় ধাপ শেয়ার করব। তো দেখুন আমি কিভাবে পাতাগুলো করছি সেটি আমি একটু ক্লোজ করে দেখাবো একটু পরে। তবে আপনারা প্রথমে দেখেন আমি স্টার্ট কিভাবে করেছি। এখানে আমি হালকা জলপাই কালার সুতা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সবুজ কালার নিতে পারেন, গাঢ় জলপাই বা অনেক হার্ড হার্ড কালারগুলো আপনারা যুক্ত করতে পারেন। তবে খেয়াল রাখবেন, ঘড়ির মধ্যে যদি আপনারা হালকা কালারগুলো ব্যবহার করেন তবে আপনাদের জন্য সুবিধা এবং দেখতেও অনেক সুন্দর দেখায়। অবশ্যই আপনারা প্রথমে দেখিয়ে নিয়েছেন আমি কিভাবে কি করেছি, একটি ঘড়ি কিভাবে তৈরি করেছি। আজকে থেকে আপনাদেরকে কন্টিনিউ টিউটোরিয়াল শেয়ার করব, কারণ আপনাদের রিকোয়েস্টই থাকে টিউটোরিয়াল দিবেন, টিউটোরিয়াল দিবেন। আসলে মেইন সমস্যা হচ্ছে আমার ফোনের পেছন ক্যামেরাটি ভেঙে যাওয়ার ফলে আমি আপনাদেরকে ক্লিয়ার করে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। তো দেখুন এখানে আমি পাতাগুলো কিভাবে করে নিচ্ছি। আপনারা এখানে 4 থেকে 5টি পাতা আমি করিয়ে দেখাবো। এগুলো দেখে আপনারা আস্তে আস্তে দেখেন, আমি কোনো প্রকার টেনে নিচ্ছি না, সেজন্য এগুলো দেখে আপনারা হাতে আস্তে আস্তে করে শিখে নেবেন। তো দেখেন আমি কিভাবে পাতাগুলো করছি, মানে দুই পাশ থেকে শুধু উপর নিচ করে, এটা হচ্ছে সম্পূর্ণ বরাট, মানে হচ্ছে উপর নিচে বরাট। কখনো কখনো আমি ব্যবহার করি উপর বরাট। তো উপর বরাটটি দিলে আসলে ফিনিশিং ভালো হয় না, সেজন্য আমি উপর নিচে বরাট করে এটি করে নিচ্ছি। তো আপনারা স্পষ্ট করে দেখিয়ে দিলাম, আর কোনো প্রকার টেনে দিচ্ছি না, কারণ আপনাদের দেখতে যদি অসুবিধা হয় বা শিখতে যদি সমস্যা হয় সেই জন্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্ট মাস্ট বি করবেন, কারণ আপনাদের কমেন্টের উত্তরের মাধ্যমে আমি আমার কাজকে এগিয়ে নিয়ে যেতে চাই। তো দেখুন এভাবে পাতাগুলো ফিল আপ করে নিব, আর এই পাতাগুলোই আমি ঘড়িতে অ্যাপ্লাই করব। তো দেখুন এখানে আমার 4টি পাতা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এই 4টি পাতা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম। আর নেক্সটে হচ্ছে আপনাদের এই পাতাগুলো দেখে দেখে ঘড়িতে অ্যাপ্লাই করবেন। দেখেন এখানে সবগুলো পাতা যে আমি করে নিয়েছি সবগুলো কিন্তু সেমভাবে। আর আমি ছোট্ট ছোট্ট করে পাতাগুলো করেছি, যেহেতু এটা ঘড়ি হাতের কাজের যেন কাঁটাগুলো পাতাতে না লেগে যায় সেই জন্য। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি কেমন লাগলো জানাবেন আপনারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।